মায়ামুগ্ধ জীবের নাহি কৃষ্ণ স্মৃতি জ্ঞান, জীব উদ্ধারিতে কৃষ্ণ কইল বেদ ও পুরাণ। এই জীবদের উদ্ধার করার জন্য ভগবান বেদ এবং পুরাণ প্রণয়ন করলেন। জীব উদ্ধারিতে কইল কৃষ্ণ বেদ ও পুরাণ। ভগবানকে জানার যে পন্থা, সেটা ভগবান বেদ এবং পুরাণের মাধ্যমে প্রদান করলেন। ভগবান কে, কিভাবে আমরা জানব? বেদের মাধ্যমে, পুরাণের মাধ্যমে। যারা বেদ মানে না, তাদের ভগবানকে জানার কোনো উপায় থাকে না, সম্ভাবনা নেই। হ্যাঁ, যেমন চৈতন্য চরিতামৃততে বলা হচ্ছে, বেদ না মানিয়া বৌদ্ধ হইল নাস্তিক। যেহেতু বৌদ্ধরা বেদ মানল না, তাই পক্ষান্তরে তারা নাস্তিক। নাস্তিক মানে ভগবানের অস্তিত্ব সম্বন্ধে যাদের কোনো ধারণা নেই। তো এইভাবে ভগবান জীবের উদ্ধারের আয়োজন করেছেন। এখন বেদ এবং পুরাণ দিলেন ভগবান, কিন্তু এখন এই বেদ এবং পুরাণ বোঝার জন্য ভগবান কখনো কখনো নিজে এলেন, আবার কখনো কখনো তিনি তার প্রতিনিধিদের পাঠালেন। শুধু বই, বাজার থেকে বই কিনে বই পড়লে আমরা সেই বিষয়ের জ্ঞান লাভ করতে পারি? হ্যাঁ, বাজার থেকে বই কিনে বই পড়ে কেউ ডাক্তার হতে পেরেছে? হ্যাঁ, আর সেই রকম যদি কেউ ডাক্তারি করেও, সেই ডাক্তারের স্বীকৃতি নেই, কেউ সেই ডাক্তারকে স্বীকৃতি দেবে না। অতএব যে গ্রন্থ, গ্রন্থটাই সব কিছু নয়, গ্রন্থটাকে বুঝিয়ে দেওয়ার জন্য শিক্ষকের প্রয়োজন, এবং সেই শিক্ষকই হচ্ছেন শ্রী গুরুদেব। সেই জন্যই বলা হচ্ছে যে গুরুদেবের যোগ্যতা কি? যেই কৃষ্ণ তত্ত্ববেত্তা সেই গুরু হয়। বেদ এবং পুরাণের মাধ্যমে কৃষ্ণের কথা রয়েছে, বেদৈশ্চ সর্বৈর অহমেব বেদ্য। সমস্ত বেদের মধ্যে একমাত্র জ্ঞাতব্য বিষয় হচ্ছে আমি। হ্যাঁ, সেটা ভগবান জানিয়ে দিয়েছে গীতাতে। এখন প্রকৃত শিক্ষক, উপযুক্ত শিক্ষক কি করেন? তিনি প্রকৃত শিক্ষা দান করেন। বই রয়েছে, এখন বই থেকে বিষয়বস্তুটাকে সরলভাবে তুলে ধরতে হবে। তাই জন্যই এই শিক্ষকের কাজ হচ্ছে বেদের জ্ঞানটি, পুরাণের যে তথ্য, সেগুলিকে প্রদান করা।
এইভাবে কিছু ভাগ্যবান জীব এই জড়জগতে থাকাকালীন ভগবানকে জানতে পারে। যদিও জড়জগৎটা হচ্ছে কয়েদিদের থাকার জায়গা, হ্যাঁ, যারা কৃষ্ণ বিমুখ জন তাদের থাকার আয়োজন এখানে হয়েছে, কিন্তু তাদের উদ্ধারের আয়োজনটাও ভগবান করেছেন। তাদের সেই উদ্ধারের আয়োজনটি হচ্ছে এই, হ্যাঁ, একদিকে তিনি বেদ এবং পুরাণ দান করলেন, হ্যাঁ, আর সেই সঙ্গে তিনি তার প্রতিনিধিকে পাঠালেন, তার প্রতিনিধিদের পাঠালেন, এবং তারা এসে ওই বেদের এবং পুরাণের যে তথ্য সেটা আমাদের সামনে তুলে ধরলেন, আমাদেরকে বুঝিয়ে দিলেন। তারই ফলে সেই সৌভাগ্যবান জীব, ভাগ্যবান জীবেরা ভগবানের শরণাগত হল। ভগবানের শরণাগত হওয়ার ফলে তাদের কি হলো? এই জড়জগতে যে ত্রিতাপ দুঃখ সেটা তাদের আর রইল না। দুঃখটা কেন? পাপের ফলে দুঃখ, কিন্তু ভগবানের শরণাগতির ফলে কি হচ্ছে? মাম একম শরণং ব্রজ অহং তোয়াং সর্বপাপেভ্যো মোক্ষয়িষ্যামি মা শুচ। আমি তোমাকে তোমার সমস্ত পাপ থেকে মুক্ত করে দেব। মোক্ষয়িষ্যামি, মোক্ষয়িষ্যামি মানে আমি মুক্ত করে দেব, তোমার সমস্ত পাপ থেকে আমি তোমাকে মুক্ত করে দেব। এখন পাপ যদি না থাকে তাহলে দুঃখ থাকবে না। যেমন অপরাধ যদি না থাকে তাহলে দণ্ডভোগ করতে হবে না। হ্যাঁ, কয়েদির যদি অপরাধের মেয়াদ ফুরিয়ে যায় বা অপরাধ থেকে যদি তার যদি অপরাধ না থাকে তাহলে কয়েদিকে দণ্ডভোগ করতে হবে না। ঠিক তেমনই এই জড়জগতে যখন কেউ ভগবানের শরণাগত হয় তখন আর তার দুঃখ থাকে না। তাই বলা হচ্ছে ভক্তির প্রথম লক্ষণটা কি? ক্লেশঘ্নি। ক্লেশঘ্নি। ভক্তি কি করে? ঘ্না শব্দটার অর্থ হচ্ছে মেরে ফেলে, হত্যা করে। ভক্তি কি করছে? ক্লেশকে হত্যা করছে। ক্লেশগ্নি।
ভক্তির এইটি হচ্ছে প্রথম প্রভাব। ক্লেশ আর থাকছে না। কেন? কেন তার পাপ নেই আর, সে পাপ থেকে মুক্ত হয়ে গেছে। আর যেহেতু তার পাপ নেই, তাই তারা দণ্ডভোগের কোনো প্রশ্ন উঠছে না। তো এইভাবে ভক্তির প্রভাবে জীব এই কারাগার রূপী জড়জগতের বন্ধন থেকে মুক্ত হওয়ার উপায় খুঁজে পাচ্ছে। এখন ভগবানের শরণাগত হলেই সঙ্গে সঙ্গে কারা মুক্তি হচ্ছে না, কিছুদিন থাকতে হচ্ছে। অর্থাৎ কীরকম, যতদিন এই জড়জগতে আমাদের থাকার মেয়াদটা আছে ততদিন আমাদের এখানে থাকতে হবে। যেমন এই যে শরীরটা, এটা প্রকৃতির দান, এই শরীরটা প্রকৃতি আমাদের দিয়েছে। খুব সুন্দর শরীর, মনুষ্য শরীর, সর্বশ্রেষ্ঠ শরীর। এমনও দুর্লভ মানব দেহ পাইয়া কি করো ভাবনা কেহ। এই যে অপূর্ব সুন্দর একটা শরীর আমরা পেয়েছি, আর ভাবনা কি? এখন কি করতে হবে? এই শরীরটা পেয়ে যশোদা দুলাল শ্রীকৃষ্ণের ভজনা করতে হবে, সেবা করতে হবে। সেই জন্যই যখন জীব ভগবানের শরণাগত হয় তখন আর তার দুঃখ থাকে না। জীব কৃষ্ণ দাস এ বিশ্বাস করলে তো আর দুঃখ নাই।